West Bengal Council of Higher Secondary Education থেকে প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, যেখানে বলা হচ্ছে যে গোল্ডেন জুবলি উপলক্ষে West Bengal Council of Higher Secondary Education essay competition করতে চায় এবং সেটি অনুষ্ঠিত হবে সাতাশ দশ দু হাজার চব্বিশ তারিখে। কারা অংশগ্রহণ করতে পারবে? প্রত্যেকটা স্কুলের হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ ইলেভেন থেকে টুয়েলভ। আর কি বলা হয়েছে না, যেখানে তিনটে গ্রুপ, একটা হচ্ছে সায়েন্স, হিউম্যানিটিস এবং কমার্স, তিনটে গ্রুপ থেকে কিন্তু ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ এসে পাঠাতে পারবে। কীভাবে পাঠাতে হবে? কাউন্সিলের ওয়েবসাইটে পাঠাতে হবে ইমেলের মাধ্যমে। এই দেখুন বন্ধুরা, যেখানে বলা হচ্ছে only one essay from the given topics of each stream as mention, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রত্যেকটা স্কুল থেকে তিনটে করে এসে পাঠানো যাবে। কোন বিষয়ে এসে পাঠাতে হবে তাও দিয়ে দেওয়া হয়েছে। টপিক্স অফ এসে দেখুন, সায়েন্স স্ট্রিমে যেটা বলা হচ্ছে vaccination campaigns effectiveness, the benefit and future of space exploration, black holes and unseen phenomena, এটা হচ্ছে সায়েন্স গ্রুপদের জন্য। হিউম্যানিটিস স্ট্রিমে যারা রয়েছেন তাদের humanities versus the science in the digital world, second the cultural significance of food, third the relationship between religion and violence. এছাড়া রয়েছে কমার্সের the importance of branding in marketing and e commerce stream role in business, sustainable business practices for environment conservation. অর্থাৎ এই যে এসেটা হবে সেটা কিন্তু আপনারা বাংলায় লিখতে পারেন অথবা ইংলিশে, যে কোনো ভাষাতে লিখতে পারবেন। সেটা হবে একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং এ ফোর সাইজের পেপারে লিখতে হবে। লেখার পরে এটা কিন্তু পাঠাতে হবে। এই দেখুন, যারা সিলেক্ট হবেন এই এসেতে তাদের the concern head of the institution and P D F version are to be send to the email, যেখানে পাঠাতে হবে দেখুন কবে তারিখের মধ্যে, W B C H S E competition dot Gmail dot com within চোদ্দো আট দু হাজার চব্বিশ মিড নাইট পর্যন্ত কিন্তু পাঠানো যাবে। এখানে বলা হচ্ছে যে এসেগুলো সেন্ড করতে হবে ইমেলের মাধ্যমে, এভ্যালুয়েট হবে by a committee constitute by the council. এবার দেখুন, the thirty selected candidate will be invited to the participate in the final round, অর্থাৎ এখান থেকে কিন্তু তিরিশ জনকে নেওয়া হবে, যেখানে যেটা অনুষ্ঠিত হবে সাতাশ দশ দু হাজার চব্বিশ তারিখে।
রবীন্দ্র মিলন মঞ্চ, বিদ্যাসাগর ভবনে এটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তিরিশ জন টপ থার্টি তাদেরকে নেওয়া হবে। In the final round, stream wise topic of essay will be given on the spot. এবং ফাইনাল রাউন্ডে কিন্তু ওখানে অন the spot এসে দেওয়া হবে এবং সেখানে লিখতে হবে, ঠিক আছে? দেখুন, the participants of the final round along with one accompanying partner will be allow to and fro travelling allowance by train, bus, maximum three A C or equivalent or production of ticket. অর্থাৎ পার্টিসিপেন্টের সঙ্গে একজনকে যেটা বাস ভাড়া অথবা ট্রেন ভাড়া দেওয়া হবে, সেটা ম্যাক্সিমাম এসি ইকুইভ্যালেন্ট এগুলো টিকিট দেওয়া হবে। Male student will be allowed to attend the final round with one school representative legal guardian, R female participant will be allowed to attend the final round with one female school representative legal guardian. ঠিক আছে? মানে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে একজন করে যেতে পারবেন, যেটা বলা হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে তাই, ছেলেদের ক্ষেত্রেও তাই। The committee will select the first, second and third winner. যা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকে পুরস্কৃত করা হবে, অ্যাওয়ার্ড দেওয়া হবে তাদেরকে। এই দেখুন, আট আট দু হাজার চব্বিশ তারিখে চিরঞ্জীব ভট্টাচার্য, W B C H S E. এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তা আশা করছি কাজে আসবে। তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।